এর সাথে কি কি দিছ?
ধান দিলাম, কুড়ে দিলাম,
ধান, কুড়া, আর কি কি দাও? ফিট, যে ভুসি।
বুঝতে পারলাম
বর্তমানে ভুসি দেওয়া হয় না, শুধু ধান আর কুড়া।
হ্যাঁ,
কয় বেলা খাবার দিতে হয় হাঁসের?
দুই বেলা দিই,
দুপুরে আর বিকালে? সকালে আর বিকালে। না, অনেকে কমেন্ট করে যে আমরা হাঁসে কি খাওয়াই, এর জন্য বলা যে আমরা কি খাওয়াই, কি কি খাওয়ানো হয় মা একটু বলো তো।
দিই, কুড়ে দিই, ধান দিই।
তারপর আর কি খাওয়ানো হয়? ফিট।
পাগল হয়ে গেছে আসে।
আর হাঁসের বাচ্চার কি খাওয়ানো হয়?
খাই, বেশি খাই,
ফিট আর ভুসি।
কম করতে।
শামুক খাওয়াও?
হ্যাঁ, সব করতে খাই।
অনেকে কমেন্টস করে যে আমরা কি কি খাওয়াই, এর জন্য ভিডিওটা বানানো আজকের। তো আমরা হাঁসের কুড়া, ভুসি, ফিট, তারপরে নদী থেকে শামুক আনা হয়, এই শামুক এগুলো খাওয়ানো হয়। আবার ভাতও খাওয়ানো হয় না, যদি বেশি ভাত থাকে।
হ্যাঁ, ভাতও খাই।
তো আমরা কিন্তু হাঁস অনেকগুলো বিক্রি করে ফেলছি, আবার নতুন করে হাঁসের বাচ্চা ফোটানো হচ্ছে। তো এগুলো আগের হাঁস, আবার ছোট আছে যে।
এটা বাংশ লেগে জ্বালাই দিতে
আচ্ছা, মুরগিরে কি দেন?
চাল দি, ধান দি, ভাত দি, হরকে দি,
ছোট বাচ্চাকে খুদ দেওয়া হয়?
খুদ দিছি। ওই তাদের মান না।
এই তো মুরগি বাচ্চাদের এগুলো কি দেওয়া হলো? চাল।
দুইটা খাই দূর পরে খাই বেজে বেজে
তাই বের হো।
না মুরগি মতন
কি দিলাম, চাল দিলাম।
ফিট আর চাল।
তাই তাই বেজে
তো এর ভিতরে দেওয়ার কারণ হলো বড় মুরগিদের জন্য বাচ্চাগুলো খেতে পারে না, এর জন্য এই নেটের ভিতরে দেওয়া হয়েছে। এই তো এগুলো চীনা হাঁসের বাচ্চা। তো এগুলো কি এই তো ফিড দেওয়া হচ্ছে, আমরা হাঁসের বাচ্চাকে ফিড দেই, তো ফিড খায়।
হ হ
আর একটু বড় যখন হবে তখন শামুক খাওয়াবো। শামুক খেলে হাঁস সুন্দর হয়।
হ্যাঁ খাই কোনো
তো শামুকটা কমই খাওয়ানো হয়, ফিট আর ভুসিটা বেশি খাওয়ানো হয়। এটা চীনা হাঁসের বাচ্চা। আর যে ওই দুইটা বড় দুইটা, কিন্তু বড় দুইটা হলো পাতি হাঁসের বাচ্চা, আর ছোটগুলো হলো চীনা হাঁসের বাচ্চা।
হ হ
তো এখানে 13টা চীনা হাঁসের বাচ্চা আছে।
আম্মা আম্মা
মুরগি দিয়ে কিন্তু এই চীনা হাঁসের বাচ্চাগুলো ফোটানো হয়েছে। এই হাঁসের মা মুরগি, হাঁসের মা মুরগি,
হাসামা মুরগি
হাঁসের মা মুরগি।
হাসাম হাস
অনেক জায়গায় হাঁস দিয়ে হাঁসের বাচ্চা ফোটানো হয়, কিন্তু আমাদের এখানে মুরগি দিয়ে ফোটায়।
বাসালে দেখতে
হাত দিয়ে ফুটে
হাঁস দিয়েও ফোটায়, আমাদের এখানে তো মুরগি দিয়ে বেশিরভাগ ফোটান।
ওই যে মুরগি আজকে ফুটেছি, পরে দিছিলাম মুরগিটা খাবে না
না পালা।
ফিট খাওয়াইলে হাঁসগুলো ভালো থাকে, বাচ্চাগুলো অনেক সুন্দর ঝরঝরা হয়, তাড়াতাড়ি বড় হয়।
তাড়াতাড়ি বড় রাস্তা ভিজে গেছে।
তো আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কি খাওয়াই। তো তোমরা যারা হাঁস লালন পালন করো তারা হাঁসকে ফিট খাওয়াবে, তাহলে হাঁস ভালো থাকবে, তাড়াতাড়ি বড় হবে। ফিট কত টাকা কেজি নেয়?
ঠিক আছে।
80 টাকা কেজি। হাঁসগুলো আদার খেয়ে আবার নদীতে যাচ্ছে পানি খাওয়ার জন্য। তো পানি খেয়ে একটু পরে চলে আসবে, এখন বিকেলবেলা, তাই আর একেবারে যাবে না। তো ওরা সকালে যায়, আবার বিকেলে চলে আসে।
যা যা। আবার বাইরে কে? এই হাঁসটাকে ডিম পারে নাকি মা? ওম বইছে? ও ওহো, ওম বইছে। যা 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 যা। চল। যা। আরো আছে বাকি। যাও যাও যাও। যাও, যাও।